আসসালামু আলাইকুম। যে সকল স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীর গায়ে হাত উঠায় বা স্ত্রী বাবার বাড়ি চলে যায়, ঝগড়া বিবাদ মারামারি খুনাখুনি কাটাকাটি সবসময় লেগেই থাকে, সংসারে অশান্তি, তাদের জন্য এই বিদ্যাটা। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা মগা নকশা, আশা করি লেখা দেখলেই বুঝতে পারছেন। এটা আগে সাদা কাগজে যে কোনো কালির কলম দ্বারা লেখা প্র্যাকটিস করবেন, লেখা ভালো করে শিখতে হবে। উল্টাপাল্টা করলে মগা নকশা খুবই বাজেভাবে উল্টা হয়ে যাবে, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। এটা আপনাকে ভোজপাতার মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে উলঙ্গ অবস্থায় লিখতে হবে। মগাবিদ্যার একটা বৈশিষ্ট্য হচ্ছে উলঙ্গ অবস্থায় লিখতে হয়, কারণ এটা কুফরি কালাম, না হলে কাজ করবে না। ভুজপাতার মধ্যে আপনাকে লিখতে হবে অরিজিনাল কেশরের কালি দ্বারা। কেশরের কালি, ভুজপাতা, কস্তুরি, কুমকুম, গুরুচন ইত্যাদি আমাদের থেকেও নিতে চাইলে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো লিখবেন, লেখা শেষে নিচে আপনার স্বামী স্ত্রী দুজনের নাম লিখবেন, স্বামীর মায়ের নাম এবং স্ত্রীর মায়ের নামও লিখতে হবে। লেখা শেষে আপনাকে কোনো গোপন জায়গায় একটা ভারী পাথরের নিচে চাপা দিতে হবে। গোপন জায়গায় এই কারণে বললাম যে পাথরের নিচে চাপা দেওয়ার পর যদি পাথরটা মানুষের সম্মুখে থাকে তাহলে সেই পাথরটা সরিয়ে ফেললে কিন্তু আপনার কাজের কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে। এটা এমন জায়গায় হবে যেটাতে বছরের পর বছর সেই পাথরটা কেউ না সরাবে, যেমন জঙ্গল হতে পারে বা যে কোনো কোনো জায়গায়। তাহলে আপনার কাজটাও দীর্ঘস্থায়ী হবে এবং এটা লম্বা সময় কার্যকর থাকবে। এবং লম্বা সময় কার্যকর যদি এটা থাকে তাহলে সেটা মানুষের রক্তের সাথে মিশে যায়, তখন আর এটা চেঞ্জ করা লাগে না বা কোনো কিছু করতে হয় না। আর এটা সঠিকভাবে যদি প্রয়োগ করেন তাহলে 100-তে 1000% বলবো গুল্লি মিস হবে, কিন্তু আপনার কাজ মিস হবে না। খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটা বিদ্যা, তবে প্রপার ওয়েতে কাজ করতে হবে। উল্টাপাল্টা নিয়মে কাজ করলে কাজ হবে না, বা যে ইনস্ট্রাকশন বলছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে সাথে থাকার জন্য। লাইক কমেন্ট শেয়ার করবেন।